আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি জাবেদ হোসেন, বাংলাদেশ থেকে আসছি ক্রোয়েশিয়াতে। সো সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আমার ভিডিওতে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার ফেসবুক পেজে অথবা আমার আইডিতে যারা কমেন্টস এবং মেসেঞ্জারে নক করছেন প্রতিনিয়ত, আসলে আমি আসছি সপ্তাহখানেক হয়েছে। ক্রোয়েশিয়া অনেক সুন্দর একটা দেশ, অনেক সুন্দর একটা রাষ্ট্র, আপনারা আসতে পারেন এখানে। ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব, আমি জাগরেবে আছি। পিছনে দেখেন অনেক সুন্দর ভিউ। এখানে একটা একটা ছোট্ট একটা রোড, এখানে গাড়ি পার্কিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসাতেই আমরা থাকি, এই বাসাতেই থাকি। পিছনে পাহাড়, একটু জুম করে যদি দেখানো যায়, পিছনে পাহাড়, এখানে স্নোফল হচ্ছে, অর্থাৎ বরফ বরফ পড়ছে পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা পাহাড় দেখা যাচ্ছে। যদিও পাহাড়টা কাছে লাগছে কিন্তু অনেক দূরে। আমরা জুম করে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখন বর্তমানে হচ্ছে গিয়ে মাইনাস জিরো ডিগ্রি সেলসিয়াস চলছে। সবাই সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড বাই, আবারও দেখা হবে।